আপনারা জানেন, কিছুদিন আগে এক নাস্তিক মুরতাদ আসাদ নূর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, গালিগালাজ দিয়েছেন। আমি এই সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কুলাঙ্গার নাস্তিক মুরতাদ আসাদ নূরকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে আমরা আইন হাতে তুলতে বাধ্য হব। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে প্রিয় নবী মুহাম্মদ, আমি আপনার সম্মানকে সমুন্নত করেছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, গালিগালাজ দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এক বিন্দু পরিমাণও আমাদের নবীর সম্মান কমবে না, ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোন নবীকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করবে, তাকে হত্যা করো। আর যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে নিয়ে যারা গালিগালাজ করবে, তাদেরকে প্রহার করো। এই জন্য আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই আসাদ নূর কুলাঙ্গার যার সন্তানকে যদি গ্রেফতার করা না হয়, গ্রেফতার করে ফাঁসিতে যদি দেওয়া না হয়, তৌহিদি জনতা আইনকে হাতে নিতে বাধ্য হবে।